ওতোটা আপন আমার কেউ ছিলো না, যতটা আপন থাকলে মনের সব কথা নিশ্চিন্তে বলা যাবে। কেউ ছিল না যে কিনা আমার মন খারাপের অসুখ দুদণ্ড দাঁড়িয়ে শুনবে। আমার এমন আপন কেউ ছিল না যে ভরসায় কাঁধে হাত রেখে বলবে, এত চিন্তা করছো কেন, আমি তো আছি। আমার আশেপাশে অনেক মানুষ, অনেক কোলাহল, অথচ আমার একটা আপন মানুষের বড্ড অভাব। দিন শেষে যখন রাত্রির নামে নিস্তব্ধ সব হাহাকার, তখন আমার পাশে কারোর খুব দরকার ছিল, খুব আপন কারোর, খুব। কিন্তু এই হতভাগা রাত্রিরের মতো আমিও একা, একদম একা, কেউ কারো নয়। কলমে নাবিলা তাসনিম, কণ্ঠে সাদিয়া নাসরিন।